দু হাজার ছাব্বিশ সালে বেলারুশ সরকার প্রায় এক লাখ নব্বই হাজার বিদেশি কর্মীকে তাদের দেশে নিয়োগ দেওয়ার একটি নতুন পরিকল্পনা করেছে। বেলারুশ কাজের ভিসা দু। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ইউরোপের নন সেনজেন এমন একটি দেশ নিয়ে আলোচনা করব, যেটির বর্তমান সময়ের ভিসা রেশিও খুবই ভালো, আর এই সেম রেশিওতে বাংলাদেশিদেরকেও ভিসা দিচ্ছে বেলারুশ। বেলারুশ ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র তিরিশ দিন। বেলারুশ ওয়ার্ক ভিসার প্রসেসিং ফি হচ্ছে মাত্র ষাট ইউরো। আপনারা বর্তমান সময়ে অনেকেই জানতে চান যে বর্তমান সময়ে ইউরোপের কোন দেশগুলোতে বেশি ভিসা হচ্ছে। আপনারা অনেকেই জানলে অবাক হবেন যে প্রায় একশো জন অ্যাপ্লিক্যান্টের মধ্যে পঁচাশি জনকেই ভিসা দিচ্ছে বেলারুশ সরকার। বেলারুশে ভিসা রিজেক্ট হওয়ার হার খুবই কম। বেলারুশ আসতে হলে আপনার কি কি যোগ্যতা লাগবে, কোন জবগুলোতে বর্তমানে হাই ডিমান্ডে রয়েছে বা কোন পেশায় আপনি বেলারুশ যাইতে পারবেন, এছাড়াও আবেদন করতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বেলারুশের কাজের ভিসার জন্য আপনার নিজে কিভাবে আবেদন করবেন, কিভাবে অফিসিয়ালি চাকরির অফার পাবেন, তারপরে হচ্ছে আপনি ওই অফার লেটার দিয়ে ভিসার জন্য আবেদন করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন, আর কিভাবে কি করি এই প্রসেসটা আপনাকে বিস্তারিতভাবে বুঝতে হবে, because যদি আপনি এটা বুঝতে না পারেন, তাহলে আপনি এটা সম্পূর্ণভাবে প্রসেসটা করতে পারবেন না। এই জন্য মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকেন। বেলারুশ একটি ইউরোপের নর্দার্ন দেশ, যার বর্তমান জনসংখ্যা প্রায় নয় মিলিয়ন। বেলারুশের উত্তরে ও পূর্বে রয়েছে রাশিয়া, আর পশ্চিমে রয়েছে পোল্যান্ড অ্যান্ড ইউক্রেন, আর উত্তর এবং দক্ষিণে রয়েছে লিথুনিয়া ও লাতভিয়া। এসব দেশগুলোর মধ্যভাগেই বেলারুশ দেশটি অবস্থিত। বেলারুশ কাজের ভিসা পেতে হলে আপনাকে একটি অফিসিয়ালি চাকরির অফার লেটার পেতে হবে, যা একজন বেলারুশিয়ান নিয়োগকর্তার মাধ্যমে আসে। অর্থাৎ আপনি যদি বেলারুশের কাজের ভিসা পেতে চান, সেক্ষেত্রে আপনার বেলারুশিয়ান নাগরিক থেকে জব অফার লেটার পেতে হবে।
এখন আপনি যদি এই ভিসাটির জন্য আবেদন করতে চান, আপনার কি কি ডকুমেন্টস লাগবে? ফর এক্সাম্পল, আপনাকে হচ্ছে সর্বপ্রথম একটা জব পেতে হবে। এই জবটা হচ্ছে বেলারুশের একটা ভেরিফাই কোম্পানি থেকে পেতে হবে, যে কোম্পানিটা সরকারের যে ইমিগ্রেশন অ্যাফেয়ার্স আছে সেখানে ভেরিফাই। সো ভেরিফাই কোম্পানিতে জবের আবেদন করার পরে কোম্পানি যদি আপনাকে জব দেয়, তারপরে হচ্ছে আপনি জব সিকিউর করার পরে ওই কোম্পানির মালিক আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করবে।
ওয়ার্ক পারমিটের আবেদন করবে Department of Citizen and Migrant of Belarus। এইখানে হচ্ছে তারা ওয়ার্ক পারমিটের আবেদন করবে, মানে আপনার এমপ্লয়ার যে আপনাকে নিবে। ওয়ার্ক পারমিট যদি অ্যাপ্রুভ হয়ে যায়, তারপরে ওই দুইটা আপনার কাছে পাঠিয়ে দেবে। তারপর আপনি বাংলাদেশে বসে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে অথবা অনলাইনে বেলারুশের যে অ্যাম্বাসি আছে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনি ভিসার জন্য আবেদন করবেন। সেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনার কাছে যে দুইটা ডকুমেন্টস পাঠানো হয়েছে, মালিক বা আপনার যে এমপ্লয়ার সে আপনার কাছে যে দুইটা ডকুমেন্টস পাঠিয়েছে, ওয়ার্ক কন্ট্রাক্ট এবং ওয়ার্ক পারমিট, এই দুইটা ডকুমেন্টসের সাথে আপনার বাকি ডকুমেন্টস অ্যাড করবেন, পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, ছবি, মেডিকেল রিপোর্ট ইত্যাদি ইত্যাদি।
সবকিছু একটা ফাইল বানিয়ে আপনি যখন অ্যাম্বাসিতে জমা দিবেন, তখন তারা এটাকে যাচাই করবে। যাচাই করার পরে প্রত্যেকটা ডকুমেন্টস যদি ঠিক থাকে, তাহলে তারা আপনাকে ভিসাটি দিয়ে দেবে। অর্থাৎ আপনি মাত্র তিরিশ থেকে নব্বই দিনের মধ্যেই বেলারুশে পৌঁছাতে পারবেন অ্যাজ এ ওয়ার্কার হিসাবে। তো এখন আপনি যদি সর্বপ্রথমে বেলারুশে যেতে চান, আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা জব করতে হবে বা জবে আবেদন করতে হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের একটা জব প্ল্যাটফর্ম থেকে জবের আবেদন করে দেখাবো। তো আপনি যদি জবে আবেদন করতে চান, আপনার দুইটা জিনিসের প্রয়োজন হবে। এক নাম্বার হচ্ছে আপনার জবে আবেদন করার জন্য প্রয়োজন হবে একটা ইউরোপাস সিভি। সো আপনার একটা ইউরোপাস সিভি মেক করে নেবেন, যেটা এখানে অনেক ইউরোপাস ফরম্যাট আছে। আপনি যে কোনো একটা ফরম্যাট যেটা বেলারুশে অ্যাভেলেবেল বা বেলারুশের জন্য প্রযোজ্য, গুগল থেকে দেখে নিয়ে আপনি এরকম একটা সিভি বানিয়ে নেবেন। তো আমি এখানে আপনাদেরকে কয়েকটা সিভি ফরম্যাট দেখাচ্ছি। এই যে একটা ফরম্যাট আছে, এটা ইউরোপের একটা ফরম্যাট। তো আপনি এই ফরম্যাটটা ব্যবহার করে বেলারুশে জবের জন্য আবেদন করতে পারেন। এর বাইরে আপনার লাগবে একটা কভার লেটার। ফর এক্সাম্পল, এই যে একটা কভার লেটার, আপনি এরকম একটা কভার লেটার লিখে নিতে পারেন। এরকম একটা কভার লেটার এবং হচ্ছে একটা ইউরো সিভি যখন আপনার কাছে থাকবে, তখনই আপনি জবে আবেদন করতে পারবেন।
তো জবে আবেদন করার জন্য আমরা চলে আসব ইনডিড ডট কমে। সো ইনডিড ডট কমে আসার পরে হচ্ছে আপনি এখানে আপনার পেশা সার্চ করে দেবেন। ফর এক্সাম্পল, আপনি যদি ওয়েল্ডার হয়ে থাকেন, তাহলে আপনি এখানে ওয়েল্ডার সিলেক্ট করে দেবেন। তারপর আপনি এখানে লোকেশনের জায়গায় বেলারুশ সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে হচ্ছে আপনি এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে আপনার সামনে আপনার পেশা অনুযায়ী যেসব জবস আছে সেগুলো চলে আসবে। ফর এক্সাম্পল, আপনি যদি পাইপ ওয়েল্ডার হয়ে থাকেন, তাহলে আপনার সামনে পাইপ ওয়েল্ডার চলে আসবে। সো এর বাইরে আপনি যদি এখানে পুরো পোর্টালটাকে একটু ভালোভাবে ঘুরে দেখেন, আপনি এখানে দেখতে পারবেন টিআইজি ওয়েল্ডার, তারপর হচ্ছে ওয়েল্ডার, টিআইজি ওয়েল্ডার, এখানে প্রচুর জব চলে আসছে। আপনি যদি একটা জবে ক্লিক করেন, তাহলে জবের ডেসক্রিপশন চলে আসবে। সো আমরা পাইপ ওয়েল্ডার যে জবটা আছে, এটার ডেসক্রিপশন দেখব। এই জন্য আমরা এই পাইপ ওয়েল্ডারে ক্লিক করে সো পাইপ ওয়েল্ডারে ক্লিক করার পরে আপনাদের সামনে জবের ডেসক্রিপশন চলে আসবে।
এই জবে হচ্ছে আপনি বিস্তারিত দেখতে পারবেন। এই জবটা হচ্ছে ফুল টাইম, আর এই জবটার জন্য আপনাকে ঘন্টায় পঁচিশ থেকে পঁয়তাল্লিশ ডলার পে করা হবে, যেটা ইউএস। সো এখানে আপনি জবের বেনিফিট দেখতে পারতেছেন, যেগুলো হচ্ছে আপনাকে প্রোভাইড করা হবে। এর বাইরে আপনি যদি ফুল ডেসক্রিপশন দেখেন, তাহলে এখানে দেখতে পারবেন আপনার রেসপন্সিবিলিটিস কি কি থাকতে হবে। দেন আপনি এখানে রেসপন্সিবিলিটিসগুলো দেখে নেবেন। তারপরে হচ্ছে আপনি একটু নিচে ঘুরে আসলে দেখতে পারবেন রিকোয়ারমেন্টস। এখানে আপনার যেসব জিনিস থাকতে হবে বা জানতে হবে, এগুলো এখানে উল্লেখ করা আছে। তো এগুলো যদি আপনার সাথে ম্যাচ হয়, তারপরেই হচ্ছে আপনি এই জবের জন্য আবেদন করতে পারবেন। তো জবের জন্য আবেদন করার জন্য আপনি হচ্ছে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। তো জবের জন্য আবেদন করতে হলে আপনাকে এটা লগ ইন করতে হবে। এটা আপনি ইমেইলের মাধ্যমে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি এখানে জবে আবেদন করতে হলে এরকম একটা অপশন চলে আসবে, যেখানে আপনি সবকিছু পূরণ করবেন।
এখানে দেখেন, অনেক কোয়েশ্চেন দেওয়া আছে আপনার জব রিলেটেড। সো আপনি এখানে জবের কোয়েশ্চেনগুলো উত্তর দিবেন। উত্তর দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। সো আমরা আমাদের এখানে উত্তর দিতে হবে। সো আমরা উত্তর দেওয়ার পরে যখন কন্টিনিউতে ক্লিক করব, তখনই হচ্ছে আমরা সামনের ধাপে যেতে পারবো।
তো আমাদের উত্তর দেওয়া কমপ্লিট, এজন্য হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তারপরে হচ্ছে আপনি এখানে আপনার সিভি অ্যাড করে নেবেন। সো আপনি আপনার সিভি অ্যাড করার পরে হচ্ছে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আমরা উপরে একটা সিভি অ্যাড করে দিয়েছি, তারপরে কন্টিনিউতে ক্লিক করলাম। সো কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের পরবর্তী ধাপে নিয়ে এসেছে। পরবর্তী ধাপে নিয়ে আসার পরে এখানে হচ্ছে আপনি কারেন্ট যদি কোনো জব করতে থাকেন, দেন ওই জবের ওইটা দিয়ে দিবেন এখানে। ফর এক্সাম্পল, আমি এখানে একটা জিনিস দিয়ে দিলাম আন্দাজি। সো আমি এখানে বর্তমানে ওয়েল্ডারে জব করতেছি। কোন কোম্পানি? আমি এখানে একটা কোম্পানিও দিয়ে দিই। সো আমি ফর এক্সাম্পল এই দুইটা কোম্পানিতে, আমি এই কোম্পানিতে হচ্ছে আমি ওয়েল্ডারে জব করতেছি, এটা দিয়ে দিলাম। আপনি আপনার কোম্পানি দিয়ে দিবেন। যখন আমরা ওটা ক্লিক করব, তখন হচ্ছে আমাদের যে জব অ্যাপ্লিকেশন, এটা কমপ্লিট হবে। দেখেন, এটা রিভিউতে আছে। তারপর হচ্ছে আপনি এখানে "I am not a robot" এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এটা পূরণ করবেন, ক্যাপচা। সো ক্যাপচা পূরণ করার পরে আপনি এখানে সাবমিট your application এটা ক্লিক করবেন। ওটা ক্লিক করার পরে দেখেন, আমাদের অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিটেড দেখাচ্ছে। এখানে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিটেড হয়ে গেছে, মানে কোম্পানির কাছে আমাদের যে অ্যাপ্লিকেশনটা ছিল ওটা চলে গেছে।
সো আপনি দেখতেই পারতেছেন, আমরা যে এই যে এই জবটা আবেদন করে ফেললাম। অনেকেই বলে যে ইন্ডিড থেকে, বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করা যায় না। সো ওইটা এখন চালু হয়েছে, আপনি এখন বাংলাদেশে বসে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সো আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করলাম। এইভাবে আপনি এখানে যত কোম্পানি আছে, প্রত্যেকটা কোম্পানিতে আপনি সিভি সাবমিট করবেন। তবে মনে রাখবেন, এখানে ওসব কোম্পানিতে আবেদন করবেন যেসব কোম্পানি এখানে উল্লেখ থাকবে যে ভিসা স্পন্সরশিপ। সো এরকম কোম্পানিতে হচ্ছে আপনি আবেদন করবেন। সো এর বাইরে হচ্ছে আপনি গুগলে সার্চ করে বিভিন্ন কোম্পানি খুঁজে নিতে পারেন, ভেরিফাই কোম্পানি, দেন আপনি জবে আবেদন করতে পারেন। আর যারা হচ্ছে ইউরোপ সিভি কভার করতে পারবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর বাইরে হচ্ছে আপনারা যারা এই একইভাবে আবেদন করতে পারবেন না, তারা আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে আবেদন করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আর যদি কোনো কিছু না বুঝে থাকেন, তাহলে আমাদের জিজ্ঞেস করলে আমরা আপনাকে ওটা বুঝিয়ে দিই। আর ভিডিওতে যেটা দেখানো হয়েছে, ওইটা আপনাকে ভিডিও দেখেই বুঝতে হবে। ভিডিওটা ভালোভাবে দেখলে আপনি অবশ্যই বুঝবেন।
আর বেলারুশে আপনি যদি কাজ করেন, তাহলে আপনাকে মান্থলি কত টাকা স্যালারি দেওয়া হবে? ফর এক্সাম্পল, আপনি যদি অ্যাজ এ জেনারেল ওয়ার্কার বা আনস্কিল্ড ওয়ার্কারের স্যালারি হিসাব করেন, তাহলে সেখানে আপনাকে প্রায় সাতাশশো থেকে একত্রিশশো বেলারুশের যে ব্রুনাই আছে ওইটা দেওয়া হবে, যেটা বাংলাদেশি টাকায় এক লক্ষ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে। এর বাইরেও আপনি ওভারটাইম করে কিন্তু আপনার স্যালারিটাকে আরও বাড়িয়ে দিতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, স্যালারি ডিপেন্ড করবে হচ্ছে আপনার কাজের দক্ষতার উপরে। এটা আমি আনুমানিকভাবে আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম।